শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
আসন্ন শারদ উৎসব, তার আগে ভোজন রসিক বাঙালিদের জন্য Berhampore অ্যাপেক্স হোটেল এবার নতুনভাবে নতুন রূপে পথ চলা শুরু করলো। একাধিক খাবারের পদ, সঙ্গে বিভিন্ন ধরনের কম্বো আইটেম দুর্গাপুজো উপলক্ষে সাধারণ মানুষের কাছে নিয়ে আসলো অ্যাপেক্স। সাংবাদিক বৈঠক করে সবকিছুই জানালেন অ্যাপেক্স কর্তৃপক্ষ।
ভিডিও নিয়ে অ্যাড করে দেবো।
আমাকে দিয়ে দিও ছবিটা।
তারপর সের জন্য আমরা নতুন কিছু খাবার উপহার দিতে চাই, মানে যেটা আমাদের জেলাবাসীর পছন্দ হবে এভাবে করতে চাইছি। তার মধ্যে ধরুন চিকেন বিরিয়ানি তো থাকছেই, মটন বিরিয়ানি থাকবে, তারপরে আমাদের তন্দুর আইটেম সব রকম থাকবে, তারপরে চাইনিজের যত রকম আইটেম সব থাকবে। আর আমরা কিছু নতুন আইটেমের মানে লোক পেয়েছি, দুদিন আগে, বেশি দিন হয়নি লোক পাওয়া, ওরা কি কি করতে পারবে দেখছি, কিন্তু মানে নতুনত্ব কিছু আসবেই খাবারে। টোটাল ধরতে গেলে 80 রকম, 80 রকম করতে হবে। আমাদের পথ চলা 19 সাল থেকে, 19 সাল থেকে পথ চলা মোটামুটি 5 বছর হোটেলটা খুব ভালো চলছিল 2024 পর্যন্ত। মাঝখানে আমাদের কিছু কর্মী, আমাদেরও কিছুটা মানে ঠিক গাফিলতি আছে বলতে হবে, আমরাও ঠিক সময় দিতে পারিনি। এই পুরনো নতুন কিছু এসছে, আবার সবাই এসছেন, তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। এবং এর আগে Berhampore শহর, আমাদের জেলা বা বাইরের জেলা থেকেও বহু প্রচুর লোক, আমাদের যারা খাবার প্রেমী লোক, তারা কিন্তু আমাদের প্রচণ্ড সহযোগিতা করেছে এবং তাদের জন্যই কিন্তু অ্যাপেক্সের প্রচণ্ড নাম ছিল। আপনারা হয়তো শুনে থাকবেন অ্যাপেক্সের নাম 4 বছর খুব ভালো ছিল। গত বছর 1 বছর থেকে 10 মাস থেকে একটু পজিশনটা আমাদের খুব খারাপ। তাই চাইছি আপনাদের কাছে ডেকে একটু একটু বলা, যাতে আবার আমরা প্রথম পুরনো জায়গায় এবং বহরমপুরবাসী, গোটা জেলাবাসী সবাই যদি আমাদেরকে সেভাবে আগেকার মতন ভাবে ঠিক আসে, আসা যাওয়া করে, আমাদের আশীর্বাদ দেয়, আমরা ঠিক আবার আগেকার জায়গায় ফিরে যাবো। এবং সেই প্রচেষ্টাই আমাদের কাছে আছে যে আমরা আবার আগের জায়গায় যাতে ফিরে যেতে পারি। এটা এখন আমরা ওইটা আমরা আজকালের মধ্যে আমাদের এটা তো প্রাইভেট লিমিটেড কোম্পানি, আমাদের কালকে মিটিং আছে, আমরা ছাড়বো কিছু একটা মানে স্পেশাল কিছু দেবো আর কি, ধামাকা, এটা আমাদের মনে ইচ্ছা আছে। না, ওয়েট করতে খুব কম হয় আমাদের কাছে, আমরা চেষ্টা করি যাতে মানুষকে দাঁড়াতে না হয়, অনেকে তো বিরক্ত হয়ে চলে যায়। ধরুন আসলে আশা করছি মানে পুজোর সময় মানে আধা ঘন্টার মধ্যে তাকে সার্ভ করবো, এটা আমাদের ইচ্ছা। লোকও বাড়াচ্ছে, আর চেয়ার টেবিল তো রেডি আছে আমাদের, সবই রেডি। এখানে 51টা চেয়ার আছে টোটাল এই রুমটাতে। আর গার্ডেনে আমাদের গতবার বোধহয় 40 হয়েছিল না, 91 টোটাল।
ভালো, খুব সুন্দর ব্যবসা হয়েছে, গতবার হয়েছে, আর তার আগে তো খুব সুন্দর হয়েছে। আমি বলবো যে প্রত্যেকে আমাদের এই অ্যাপেক্সে আসুক, আমাদের এখানে পায়ের ধুলো দিক, আমাদের অ্যাপেক্সের আরও উন্নতি হোক, অ্যাপেক্স খুব খুব ভালোভাবে যাতে অ্যাপেক্স আগেকার জায়গায় ফিরে যেতে পারে, এটাই আমি চাই। সবার প্রত্যেকের আশীর্বাদ চাইছি আমি। নতুন নতুন রূপে আবার সেজে উঠছে এবং আমরা পুরনো লোক কিছু পেয়ে গেছি, পুরনো কর্মী, আবার নতুনও কিছু কর্মী নিয়োগ করেছি, দিয়ে আমরা ককটেল আর কি ঠিক করে চালাচ্ছি। এটা আমাদের কাল মানে একদিন দুদিনের মধ্যে মিটিং হয়, ওই প্রাইভেট লিমিটেড কোম্পানিতে প্রত্যেকে থাকে না, মানে পরে পরশু দিন আমাদের মিটিংয়ে ঠিক হবে, কিন্তু হবে, নতুন কিছু হবেই। সাদরে মানে হাত জোড় করে আমন্ত্রণ জানাচ্ছি যে প্রত্যেক আমার হোটেলে আসুন, একবার পায়ের ধুলো দিন। এবং আমরা গত 5 বছর আমাদের মানে আপনাদের সেবাতেই আমরা মানে খুব জাঁকজমক আমাদের হয়েছিল। আরো বেশি পরিষেবা দেবো নিশ্চয়ই, আরো বেশি পরিষেবা দেওয়ার চেষ্টা করবো। নাম কানাইলাল দাস মজুমদার। আসন্ন 2025-এর দুর্গাপুজো উপলক্ষে আমি আমাদের বহরমপুরবাসী তথা গোটা জেলাবাসী তথা পশ্চিমবঙ্গের সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাই যে আমার হোটেলে একটু পা দিয়ে আমাদের ধন্য করুন এবং আমরা যতটা পারবো ভালো পরিষেবা দিয়ে আপনাকে আমাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করবো, তাতে কোনো ত্রুটি থাকবে না, এই কথাটা আমি দিচ্ছি।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।